আশা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সুমন, উঠবি না?
আবার লেট। মা, আমি যাচ্ছি।
তো ভিউয়ার্স দেখতে পারছেন আশা, অর্থাৎ আশা এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি সাধারণত বিডি জবসে এটা পোস্টিং হয়েছে।
একদম সময় নেই, সরি মা, আমি গেলাম। হ্যালো, কে কোত্থেকে বলছিলেন?
জুনিয়র ফ্রন্ট ডেস্ক অফিসার, আপনারা বিডি জবসে এটা লিখে সার্চ করবেন তাহলে পেয়ে যাবেন। দেখতে পারছেন আবেদনের শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ।
মা আসলে
আর আবেদনের ক্ষেত্রে দেখতে পারছেন শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় বিষয়সমূহ, চাকরির দায়িত্বসমূহ, বেতন সুবিধাদি, কোম্পানির তথ্যবলী, এই সকল তথ্যগুলো জানতে পারবেন। তো দেখতে পারছেন চাকরির আর কি আর কি সার সংক্ষেপ, অর্থাৎ খালি পদের সংখ্যা একটি, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পনেরোই ডিসেম্বর, কর্মস্থল ঢাকা, পদের সংখ্যা দেখতে পারেন, অভিজ্ঞতা সর্বনিম্ন এক বছর।
লেবু আনিস। আর আমার হাঁটুর ব্যথাটাও এত বেড়েছে,
দেখতে পারছেন এটার জন্য আবেদন করতে হলে যোগ্যতা থাকতে হবে minimum B B A honours any discipline from any recognized university.
মা, ওষুধটা তোমার সেকেন্ড ড্রয়ারে আছে, তুমি বোধহয় ভুলে গেছো।
তো দেখতে পারছেন এখানে নো থার্ড ডিভিশন ক্লাস, অর্থাৎ থার্ড ডিভিশন হলে হবে না, less than over two point two point two point five zero out of five C G P A two point two five out of ফোরের মধ্যে অ্যাকসেপ্টেড।
রাখি রে।
তারপর দেখতে পাচ্ছেন internal candidate may also apply through appropriate process
Suman, উঠবি না?
আবার লেট। মা, আমি যাচ্ছি।
channel. তো দেখতে পাচ্ছেন এখানে আর যে অভিজ্ঞতা এক বছরের, আর অতিরিক্ত যোগ্যতা দেখতে পাচ্ছেন বিষয়সমূহ আর কি আপনাদের অ্যাট লাস্ট এজ থাকতে হবে হচ্ছে তিরিশ ইয়ার্সের মধ্যে এনআইডি কার্ড অনুযায়ী, must be non non smoke, অর্থাৎ হচ্ছে ধূমপান হওয়া যাবে না।
একদম সময় নেই, সরি মা, আমি গেলাম। হ্যালো, কে কোত্থেকে বলছিলেন? মা আসলে
আর দেখতে পাচ্ছেন এখানে আরও যে এম এস এম এস অফিসের দক্ষতা থাকতে হবে, ইন্টারনেট ব্রাউজিংয়ের দক্ষতা থাকতে হবে, আর অবশ্যই ফ্রেন্ডলি সবার সাথে চলাফেরা করতে হবে, মোটিভেট করতে হবে, হার্ড ওয়ার্কিং অর্থাৎ কঠোর পরিশ্রম করতে হবে, স্মার্টনেস থাকতে হবে। আর এখানে আরও যে কথাগুলো বলছে তো দেখতে পাচ্ছেন এখানে, এগুলো আপনারা দেখে নেবেন।
লেবু আনিস। আর আমার হাঁটুর ব্যথাটাও এত বেড়েছে,
আর এটার জন্য দেখতে পাচ্ছেন তাদের যে আশা এনজিও যে কতটি আর কি ক্যান্ডিডেট রয়েছে আর সাধারণত কত জন আর কি ইউজ
মা, ওষুধটা তোমার সেকেন্ড ড্রয়ারে আছে, তুমি বোধহয় ভুলে গেছো।
রাখি রে।
করছে আশা এনজিওর সাথে সম্পৃক্ত, সেগুলো এখানে তারা বর্ণনা করছে আশার যে সম্পৃক্ত। আর দেখতে পাচ্ছেন এখানে আশার যে প্রথমে আর কি পার মান্থ আর কি আপনি স্যালারি পাবেন, দেখতে পাচ্ছেন এখানে পঁচিশ হাজার টাকা পাবেন। এছাড়াও আরও যে সকল সুবিধাদি রয়েছে টিএ ডিএ, তো এগুলা দিয়ে আপনার এখানে মিনিমাম হচ্ছে চল্লিশের কাছাকাছি বেতন আসবে।
সুমন, উঠবি না?
আর এটার জন্য দেখতে পাচ্ছেন চাকরির ধরন, কর্মস্থল অফিসে আপনার বসে কাজ করতে হবে ফুল টাইম, কর্মস্থল ঢাকা।
আবার লেট। মা, আমি যাচ্ছি। একদম সময় নেই, সরি মা, আমি গেলাম।
আবেদন করার আগে আপনাদেরকে অবশ্যই এগুলা ভালোভাবে দেখে নিতে হবে, আপনাদেরকে ডিপোজিট করতে হবে, অর্থাৎ এই নিয়োগের আবেদন করার জন্য আপনাকে অবশ্যই ডিপোজিট করার ক্ষমতা থাকতে হবে, অর্থাৎ আপনাদেরকে ডিপোজিট করতে হবে।
হ্যালো, কে কোত্থেকে বলছিলেন? মা আসলে
ডিপোজিট না করলে আপনি এটাতে আর কি আবেদন করতে পারবেন, অর্থাৎ দশ হাজার টাকা অবশ্যই আপনাদেরকে ডিপোজিট করতে হবে, পরবর্তীতে লভ্যাংশ সহ আপনি ফেরত পাবেন, অর্থাৎ হচ্ছে সিকিউরিটি হিসাবে দশ হাজার টাকা দিতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদন পাঠানোর উপায় দেখতে পাচ্ছেন এখানে যে ওই আর কি অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে, আশার ঠিকানা, অর্থাৎ আশা টাওয়ার তেইশ বাই তিন
লেবু আনিস। আর আমার হাঁটুর ব্যথাটাও এত বেড়েছে,
মা, ওষুধটা তোমার সেকেন্ড ড্রয়ারে আছে, তুমি বোধহয় ভুলে গেছো।
বীর উত্তম এ এন নজরুল ইসলাম সড়ক, তারপর দেখতে পাচ্ছেন শ্যামলী, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। আর এটার জন্য দেখতে পাচ্ছেন ব্যবসার ধরন অর্থাৎ এখানে দেওয়া রয়েছে। তো আপনারা এই ঠিকানায় সকল তথ্যগুলি অর্থাৎ আপনার সিভি সহ সকল কাগজপত্র একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত আশা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।